হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। ধান গাড়ে থিয়েছি এক সপ্তাহ হলো, এখনো খেতে যাই নাই। আব্বা কয় কিবা গৃহস্থ হলি এক সপ্তাহ হলো ধান গাড়ে থিয়েছি, খেতে ফুসকি দিল না, খেতে পানি আছে কিনা তা তো দেখবার গেলি না। আমি কইলাম কথা তো ঠিক, তাই দেরি না করে খেত নিয়ে মেলা দিলাম। আর যে পরিমাণে রোদ উঠে খেতে যাই কিভাবে, রোদ বৃষ্টি দেখে ডরিয়ে তো আর খেত বাদ দেন যাবো না। আব্বা কইলো খেতে যাওয়ার সময় কটা বিধান হাতে করে নিয়ে যায়, ধান জায়গায় জায়গায় পাতলা হয়েছে গড়া দিয়ে থিয়ে আহিস। তাই আহার সময় এক আড়ি বিধান উড়িয়ে নিয়ে এলাম। এই কোড়ায় দেখতেছি তো অনেক পানি আছে, এখন সামনের কোড়ায় দেখি পানি আছে না নাই। এই কোড়ায়ও পানি আছে, আর সামনে যায় দেখি সামনের কোড়ায় পানি আছে কিনা। এই কোড়ায় অল্প অল্প পানি আছে, পানি দেন নাকবো। এই কোড়া তো পুরাই শুকিয়ে গেছে গা, আজকে পানি না দিলে ক্ষেত ফাইটাই যাবো গা। পানি শুকিয়ে যাওয়ার কারণে ধানও তো এরকম একটা বাড়ে নাই, ধান লাল হয়ে গেছে গা। আইলাম মোটর জুড়তে, মোটরে পানি না খিলাইলে মোটরে পানি দিব না, তাই দুই একবার পানি খাওয়াই নই। কেরে মোটর এত পানি খাস কে? যাই হোক এখন পানি খাওয়ানো হয়ে গেছে গা, দেখি পানি আয়নি, সুইচটাকে দিয়ে নই। সুইচ দিলাম, পানি আইতে দেরি করে গা, সোলার তো একটু দেরি হয়, আহাটা তো আইবই না, আরো পানি খাইবি রে। যাই হোক অবশেষে পানি আইলো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক পানি মারছে। যত রোদ থাকবো মোটরে তত বিগার বাড়বো, যেহেতু এখন অনেক রোদ উঠে তাই অনেক পানি মারে, যদি রোদ না থাকে তাহলে পানিও বন্ধ। কেরা কেরা সোলার আবাদ করেন কমেন্ট করে জানায়েন। বর্তমান দাগে স্যালো মেশিন দেখাই জানা, তেলের যে দাম আসে স্যালো মেশিনটা কিভাবে আবাদ করব। স্যালো মেশিন এর পরিবর্তে লাইন মোটর দিয়ে অনেকে আবাদ করে। আমি ভাবি লাইন মোটরের থেকে সোলারে আবাদ করা লাভজনক, কারণ একটা লাইন মোটর বহাইলে কমসে কম 20,000 টাকা খরচ হয়। আমি ভাবি আর কিছু টাকা বইরা সোলার আনাই ভালো, কারণ সোলার একবারই পয়সা যাবো, লাইফ টাইমে আবাদ করা হবে। আল কায়দা দেই লাহে পানি যাইতে থাকে। আবার আপনারা কবেন কে ড্রেন না, ড্রেন আছে কিন্তু ড্রেন সাফা করে না নাই, পানি দেয় না অল্প কয়দিন। এখন দেখি কোনে কোনে পাতলা হয়েছে, হেনে গড়া দেন নাকবো। ধান গাইরা যাওয়ার পরে যদি ফেরে গড়া দেন নাকি মেজাজটা কি পরিমাণে যে খারাপ হয়। এই বুনা ক্ষেতের উপর দাঁড়ান নাকি একটা গড়া দেবার যায় আর একটা পায়ের তলে পড়ে, উপায় নাই, ক্ষেত তো খালি থন যাবো না, গড়া দেয় নাকবো। আবার আপনারা কবেন এত ফাঁক ফাঁক করে গাছাও কে, যেসব ধান কাটছি পানি আসাল অনেক, কত বিধান তলে গেছে, কত বিধান উঠে গেছে, যার জন্য এত পাতলা হয়েছে। তার মধ্যে বাড়ির নতুন কামলারা গাছছে, যার জন্য আরো পাতলা হয়েছে। এত কষ্ট করে ক্ষেত কইরা যদি ক্ষেত পাতলা হয় তাহলে কে বানাবো? এখন কষ্ট হইলেও গড়া দেই, গড়া দিলে তাও লাভ হবো। হবো পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।